মজিব একটি জাতির রূপকার চলচ্চিত্র প্রদর্শন অনুষ্ঠানের মাননীয় সভাপতি, ঐতিহ্যবাহী জগৎপুর সাধক উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি, বিশিষ্ট শিক্ষানুরাগী ডাক্তার ইফরাত বিন রওনক, মঞ্চে উপবিষ্ট বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক, কুমিল্লা 1 আসনের মাননীয় সংসদ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুস সবুর এমপি মহোদয়, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, উপস্থিত বাংলাদেশ আওয়ামী লীগের জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ ও অত্র এলাকার মুরব্বীবৃন্দ, বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যানবৃন্দ, আমার ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ ও আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। স্মরণ করছি 15ই আগস্টের, গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি 15ই আগস্টে যারা কালো রাতে তারা নির্মমভাবে শহীদ হয়েছেন। স্মরণ করছি বাংলাদেশ মুক্তিযুদ্ধের সকল শহীদদের। প্রিয় সুধী, আজকে আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে যে বায়োপিকের প্রদর্শনী হচ্ছে, আমরা সকলেই জানি বাংলাদেশ মুক্তিযুদ্ধ ও বঙ্গবন্ধু এক সূত্রে গাঁথা। আমরা বঙ্গবন্ধুকে জানলে আমরা মুক্তিযুদ্ধকে জানবো, মুক্তিযুদ্ধকে জানলে আমরা বঙ্গবন্ধুকে জানবো। তার জীবনের উপর নির্মিত এই চলচ্চিত্রটি যদি আমাদের শিক্ষার্থীদের মাঝে শিক্ষার্থীরা যদি জানতে পারে, তাহলে বঙ্গবন্ধুর আদর্শে তারা আদর্শিত হয়ে তারা দেশ সেবায়, শিক্ষা জীবনের শেষ সেবায় তারা অংশগ্রহণ করতে পারবে, আমি বিশ্বাস করি। আমি এই সুন্দর বায়োপিকটি নির্মাণের জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করছি এই বায়োপিকটি পর্যায়ক্রমে প্রতিটি স্কুলে প্রদর্শনের যাতে ব্যবস্থা করে, আমি সরকার বাহাদুর মহোদয়ের কাছে আমি নিবেদন জানাচ্ছি। প্রচণ্ড গরমে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমাদের যে আজকের এই মেহমান, তার নির্বাচনী প্রচারণায় আমি কয়েক